আসসালামু আলাইকুম, China Makeover and salon থেকে বলছি। আমি তিন দিন হলো একটা প্রবলেম ফেস করতেছি, যেটা কাস্টমারদের উদ্দেশ্যে বলা। আপনারাও সাবধান হবেন। যেই কাস যেই পার্লারে আপনারা সার্ভিস নিতে যান, সার্ভিসে যদি আপনি নিজে পার্লারের উপর বিশ্বাস না রাখেন তাহলে সেখানে সার্ভিস নিতে যাবেন না, কারণ আপনি টাকা দিয়ে সার্ভিস নেবেন। অবশ্যই আপনার ভালোবাসা থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে একটা সার্ভিস, আর আমাদের থাকতে হবে আপনাদের প্রতি যত্ন যত্নশীল এবং আমাদের ভালো সার্ভিস, ভালো বিহেভ, সব কিছু। আপনাদেরও থাকতে হবে ভালো বিহেভ এবং আমাদের ভালো সার্ভিস। তাহলে আপনারা এসে যেটা বলবেন আমরা সেটাই করে দেবো। একটা হেয়ার যদি আমি ছোট মানে আপনার ছোট করে দেই তাহলে কি টাকা আমি বেশি পাবো? এটা বলেন যে আপনাদের হেয়ার যদি আমি ছোট করে দেই তাহলে বেশি পাবো? রিবন্ডিংয়ের সময় বা অন্য সময় যদি চুল নষ্ট হয় তাহলে কি টাকা আমার কি আপনারা কি আমাকে বাহাবা দিয়ে যাবেন? আমি কি খুবই হ্যাপি হব নষ্ট করে? এটা না আপু। যারা আপনারা কাজ করেন তারা বিশ্বাস রাখবেন যে আমরা আপ্রাণ চেষ্টা করি, আমরা আপ্রাণ চেষ্টা করি এবং কারো হেয়ারের সাথে কারো হেয়ার মেলে না, কারো স্কিনের সাথে কারো স্কিন মেলে না, এটা একদমই আলাদা আলাদা। সেজন্য এক একটা হেয়ারে এক একটা রেজাল্ট আসে। আচ্ছা, পরশুদিন ঘটনা ঘটছে যে একজন চুল কাটতে আসছে, সেটা আমাদের এলাকার না, বাহির থেকে আসছে। উনি এসে বলছে যে আমার হেয়ারটা ওনার হেয়ার আমার মতো স্ট্রেট করা, তো বলছে যে আমি হেয়ারটাতে হয় ভলিউম লেয়ার করবো নাহলে স্টেপ করবো। তো আমি বলছি step layer sorry step cut এটাতে যায় না। তো বলছে যে তাহলে ভলিউম লেয়ার করে দেন। তো ভলিউমে অর্ধেক যখন কেটে কাটি আমি এক সাইড, তখন বলতেছে না আমি আমার তো ড্যামেজ হেয়ার যেগুলো সেগুলো তো কাটা হচ্ছে না, তাহলে আপনি আমাকে স্টেপই করে দেন। তাহলে আমি বলছি স্টেপ করলে সবাই জানে, এটা তো আমি না, এটা সবাই জানে স্টেপ করলে চুল ছোট হয়ে যাবে। যখন আমি স্টেপগুলো কেটে ফেলছি তখন সে বলছে যে না আমি চুল ছোট করলেন কেন, চুল ছোট করলেন কেন, একই কথা বলতেছে, চুল ছোট করলেন কেন, আমি চুল ছোট করলেন কেন, এত ছোট তো আমি করব না, এত ছোট আমি তো বলছি। আর আমরা আপনারা যারা সার্ভিস নেন তারা জানেন আমরা কিন্তু হেয়ারটা দেখাই নিয়ে কাটি, আর যখন কাটার পরে একটা ট্রিম করি আমরা, জাস্ট সেটে দেই যেটা ট্রিম করা, সেটা জাস্ট ট্রিম করি, করে ডিজাইনটাকে নিয়ে আসি। তো এতটুকু করার জন্য ট্রিম উনি করতে দিচ্ছেন না, কোনোভাবেই করতে দিচ্ছে না। উনি লাফালাফি করতেছে এবং বারবার বলতেছে আমি ইয়ে করব, কেস করব। এই কেসটা করার উদ্দেশ্য হলো যা ওনা উনি একটা ভদ্রলোককে নিয়ে আসছিলেন সাথে, উনি পুলিশ। তো পুলিশের জন্য বারবার ওকে বলতেছিলেন, ওনাকে বলতেছিলেন যে আমি কেস করব, আমি কেস করব। কি একটা বাজে সিচুয়েশান। আপনারা যারা সার্ভিস নেবেন তারা অবশ্যই বুঝে আসেন। আর যারা আমাদের কাজে বিরক্ত হন, পার্লার ছোট মনে করেন, আমাদের সার্ভিস ভালো মনে করেন না, তাদের তো আমি আমি স্ট্রেট বলে দিচ্ছি যে অবশ্যই আপনারা আসবেন না, আমাদের সার্ভিস আপনাদের নেওয়ার দরকার নেই। আপনারা যেখানে ভালো পাবেন, যেখানে বড় পার্লার পাবেন, যা যেখানে অনেক ভালো মনে হবে সেখানে অবশ্যই দেবেন, কারণ আমাকেও টাকা দিবেন, ওখানেও টাকা দিবেন। যেখানে সার্ভিস ভালো পাবেন অবশ্যই আপনি সেখানে যাবেন। এখানে এসে আরে মানে আরও কাস্টমারের কথা আমি বলি, এসে বলে যে এত গরম যে ইয়ে নাই, এই এত স্পেস ছোট। আমাদের স্পেস ছোট করেই আমি এতটুকু করার আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছেন, আমি এতটুকুই করেছি। যদি আপনাদের বড় পার্লারে যেতে হয় অবশ্যই বড় পার্লার আশেপাশে আছে বা আপনার টাকা আছে আপনি দূরে যাবেন, নো প্রবলেম। কিন্তু আপনি এসে কখনোই কখনোই অন্য কাউকে বা কোনো একটা বিজনেস বিজনেসম্যানকে কখনোই আপনি অপম অপমান করার রাইট রাখেন না। হ্যাঁ, তাই আপুদেরকে বলছি যে আপনারা যারা কাজ করবেন তারা অবশ্যই ভালোবেসে আসবেন, বা মানে আমাদের হাতে কাজটা ছেড়ে দিয়ে দেখবেন, যদি ভুল হয় খারাপ হয় সেটাও ঠিক করার ওয়ে আছে, তাই বলে আপনি খারাপ ব্যবহার করতে পারেন না। এটা কখনো একটা একটা মানুষের ইয়ের মধ্যে পড়ে না যে আপনি খারাপ ব্যবহার করে চিল্লাচিল্লি করবেন, কেসের কেস করার ভয় দেখাবেন। এটা তো না ভাই, আমি এখানে সার্ভিস দিতে বসছি, আমি অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করি এবং করব। এতটুকুই আমি অনেকদিন বলার চেষ্টা করছি, ছোট মানে মানে বলার মানে মানসিকতা আমার ঠিক ছিল না, সেই জন্যে মানে বলিনি যে মানে আমার। আর সবচেয়ে বড় কথা কি, আমাদের পার্লারে তো ইয়ে থাকে না, ক্যামেরা থাকে না। ক্যামেরা যদি থাকতো তাহলে ওনার লাফালাফি দেখাতে পারতাম। হ্যাঁ, তবে এতটা অভদ্র যে আমার ভিডিও সে করেছে এবং পার্লারে ভিডিও সে করেছে, কিন্তু আমি আমি তার ভিডিও করিনি। তো এই এই যে একটা বাজে সিচুয়েশান, এরকম মানুষ পার্লারে আসে, আমি কিন্তু প্রস্তুত ছিলাম যে কখনো এরকম ঘটনা ঘটতে পারে। আমি কারণ বড় বড় পার্লারগুলোতে হয়, আমি শুনেছি, যদিও অনেকবার শুনেছি। আমার এই বারো বছরের অভিজ্ঞতায় এই ফার্স্ট আমার এটা একটা বাজে একটা ঘটনা আমার লাইফে। আমি কাস্টমাররা আমাকে অনেক ভালোবাসে, আমি সবসময় বলি, এবং আমিও যতটুকু পারি অনেক ভালো করার চেষ্টা করি, সেটা আমার আপুরা জানে। আর এটা আমি কখনোই কাস্টমারদের সাথে তো অবশ্যই না, আমার প্রশ্নই আসে না, এবং কাস্টমাররাও খুব ভালো করে এতটুকু। বারো বছরের আমার অভিজ্ঞতা, আমার এত বাজে অভিজ্ঞতা হয়নি, আমি মানে ভুলতে পারছি না তার বিহেভগুলো। আর এই রকম বিহেভ করার জন্য আপনারা পার্লারে আসবেন না। আর অবশ্যই সে আমাকে বিল দেয়নি, বিল না দিয়ে সে চলে গেছে। হয়তো এটা এটাও একটা পলিসি থাকতে পারে যে এরকম উচ্ছৃঙ্খলতা করলে হয়তো বিল দিতে হবে না। বিল বিল আমি চাইও মানে চাওয়ার সেই চাইও নি, মানে চাইও নি, চাওয়ার সুযোগও নেইনি, আমি আর তাকে তাকাইনি, সে মানে চলে গেছে এবং সে অনেক শাউট করছে। এই জিনিসগুলো খুবই খারাপ। তো যাই হোক, আপনারা যদি কাজ করেন যেখানেই যান সেখানে মাথা ঠান্ডা করে বুঝে আপনারা সার্ভিসটা নেবেন। এটা সার্ভিস, হাতের কাজ, ভুল হতেই পারে, এটাই স্বাভাবিক। আমি এখনও বলছি ভুল হতে পারে, ভুল হবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, এটা মেশিনের জিনিস না। হ্যাঁ, মেশিনে যখন চিপস ভরায় তখনও কিন্তু অনেক অনেক সময় দেখেন যে বাতাস দিয়ে ভরে আসে বা চিপসের মুখ ঠিক মতো বন্ধ হয়নি, এটা তো মেশিনও ভুল করে। তাহলে আমরা তো হাতে কাজ করতেছি, হাত দিয়ে সার্ভিস দিচ্ছি এবং আন্তরিকভাবে আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। আপনার একটা হেয়ার নষ্ট করলে কিন্তু আমি অনেক কিছু হয়ে গেলাম না, বা আমি একটা চুল ছোট করে দিলে আপনি বেশি করে টাকা দিয়ে যাবেন না, এটা বুঝতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসলে দেখা হবে ইনশাল্লাহ।